প্রথমে আমি পাইলট হতে চেয়েছিলাম, বলিউডের হিরোইন হতে চেয়েছিলাম। সবাইকে ভগবান একটা জিনিস দিয়ে থাকে, বড় সড়ো বাম্বু, সেটা হচ্ছে ভগবান সবার জন্য রেডি থাকে।
সুচিত্রা দে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক চেনা মুখ। রাজ্য সরকারের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে বারবার গর্জে উঠেছে তার কণ্ঠ। সোজা সাপটা ভাষায় দুর্নীতির বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন তিনি।
বলিউডে যদি কোনো সিনেমা আসে, চুরি নাম্বার 1 আর হচ্ছে দুর্নীতি নাম্বার 1, তার সেটা করা হবে আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে।
কিন্তু আজকের এই সুচিত্রা দে কিন্তু এত সহজে সুচিত্রা দে হয়ে ওঠেননি। এই সুচিত্রা দে হয়ে ওঠার পেছনে আছে এক করুণ কাহিনী। যদি সুচিত্রা দে হয়ে ওঠা সেই করুণ কাহিনী না জেনে থাকেন তো এই ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারেন। আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সুচিত্রা দেকে কম বেশি চিনি তাদের মনে একটা কৌতূহল থেকেই যায় সুচিত্রাদের জীবনী সম্পর্কে পুরোটা জানার জন্য। তো তাদের কৌতূহল মেটানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তো সুচিত্রাদের জীবন সম্পর্কে অন্য একটা দিক কিন্তু আপনারা জানতে পারবেন। সকলেরই ছোটবেলা থেকে মনের ভেতরে একটা সুপ্ত ইচ্ছা থাকে যে আমরা বড় হয়ে কি হব। ছোটবেলা থেকে সুচিত্রা দেবীর মনেও এইরকম নানা ইচ্ছা উকি দিত যে বড় হয়ে সে কি হবে। এবার আপনাদের অনেকেরই মনে হতে পারে তিনি হয়তো ছোটবেলায় স্বপ্ন দেখতেন যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা অন্য কিছু হতে। তাহলে এবার আপনারা সুচিত্রা দেবীর মুখ থেকে নিজেরাই শুনে নিন যে সে ছোটবেলায় কি কি স্বপ্ন দেখত।
প্রথমে আমি পাইলট হতে চেয়েছিলাম, তো সেটাও হতে পারলাম না। তারপরে আমি হিরোইন হতে চাইলাম, বলিউডের হিরোইন হতে চেয়েছিলাম, সেটাও হতে পারলাম না, সেটাও একটা মনে দুঃখ।
আবার অনেকে তার পার্সোনাল লাইফ নিয়ে ইন্টারেস্ট দেখায়, তার লাভ লাইফ সম্পর্কে জানতে চায়। সবার মতো সুচিত্রা দেবীর জীবনেও প্রেম এসেছিল, তার ঘর বাঁধার ইচ্ছা হয়েছিল, স্বপ্ন দেখতেন সুখে শান্তিতে ঘর বাঁধার। কিন্তু তার এই স্বপ্ন কি শেষ পর্যন্ত সত্যি হয়েছিল, নাকি তার এই স্বপ্ন স্বপ্নই থেকে গিয়েছিল? সবটাই শুনে নিন সুচিত্রা দেবীর মুখ থেকে।
যাকে ভালোবাসলাম 7 বছর তাকে তো মন দিয়ে প্রাণ দিয়ে সব দিয়ে ভালোবেসেছিলাম। তারপর সে দেখলাম আমাকে ছেড়ে সন্ন্যাসী হয়ে গেল। সে এখনও আছে, সে পাঞ্জাবে থাকে, পাঞ্জাবি ছেলে, খুব সুন্দর দেখতে। সে চলে গেল, মায়া ত্যাগ করে দিল। আর এদিকে কি বলবো, সে আমি ঘরে বসে রইলাম কাঁদতে কাঁদতে। তারপরে একটা জীবনে আরেকজন প্রেমিক এলো, সে আমার থেকে আবার 10 বছরের ছোট ছিল বয়সে। তাকে দেখতে সে জাহাজের ক্যাপ্টেন ছিল, খুব সুন্দর রাজপুত ছেলে ছিল, খুব সুন্দর দেখতে ছিল। তার সাথে 4 বছর মোটামুটি প্রায় হাফ সংসার যাকে বলে, মানে লিভিং টাইপের। ও কিন্তু ভালোবাসতো আমাকে, সে ভালো না, আমি ওকে প্রথম দিকে ভালোবাসতাম না। তারপর যেই মোমেন্ট আমি ভালোবাসতে স্টার্ট করলাম, 2021 সালে সেও মারা গেল।
ছোটবেলায় তাকে অনেক বাধা বিপত্তি এবং ঝড় ঝঞ্ঝা সইতে হয়েছে। তার এই অসময়ে সবসময় তার পাশে ছিলেন তার মা। তার মাই বা এখন কেমন আছেন বা কোথায় আছেন?
আমি একাই থাকি, কারণ আমার ছোটোবেলায় বাবা মারা গেছেন, মাও মারা গেছে 2020-তে।
এত বাধা বিপত্তি সত্ত্বেও সুচিত্রা তার লক্ষ্যে অবিচল ছিলেন। একে একে পার করেছেন উচ্চশিক্ষার সমস্ত ধাপ। উচ্চশিক্ষা শেষ করার পর তিনি যোগ দেন শিক্ষকতার চাকরিতে, কিন্তু সেখানে তাকে সম্মুখীন হতে হয় অন্য এক প্রতিকূলতার। এর পরে ভিডিওতে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন যে কর্মক্ষেত্রে তাকে কি কি বাধার সম্মুখীন হয়েছিল এবং কতটা অপমান তাকে সহ্য করতে হয়েছিল। সে সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।